আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। স্টার সিনেপ্লেক্সের একটা মজার কাহিনী আছে। স্টার সিনেপ্লেক্স দুই তিন দিন আগে একটা স্ট্যাটাস দিছে যে আমাদের এখানে লোক আসতেছে, আমরা বলতেছি টিকিট নাই। এটা একটা ভালোই আছে, বিরাট প্রচার। আল্লাহ, বরবাদের টিকিট পাচ্ছে না, জঙ্গলের টিকিট পাচ্ছে না, চক্করের টিকিট পাচ্ছে না, বিশাল প্রচার, এরা আবার ঘুরে আসবে। কয় পার্সেন্ট মানুষ ঘুরে আসে বলেন তো? মনে করেন আমি একটা জায়গায় বেড়াইতে গেছি, ওই জায়গাটা বন্ধ থাকার পরে আমি নিজে তো অনেক মানে অনেক আছে, জীবনও যাইনি, জীবনও যাইনি। তাহলে স্টার সিনেপ্লেক্সের বা স্টার কর্তৃপক্ষর কেন এটা মনে হলো? দেখেন এই ভণ্ডগুলা, মানে বাংলা কথায় ভণ্ড, ভণ্ডগুলা না বাংলা সিনেমার উন্নয়ন চায়, বাংলা ইন্ডাস্ট্রির উন্নয়ন চায়, বাংলাদেশি সিনেমা প্রচার করতে চায়, খালি বারবার বলে ভালো সিনেমা কই, ভালো সিনেমা কই, ভালো সিনেমা কই। বরবাদ ইন্টারন্যাশনাল লেভেলে আলাদা রাখলাম, জঙ্গলি, চক্কর, আরও দুই একটা, আরও একটা দুইটা সিনেমা নাম নিতে চাই না, তাদেরও দর্শক আছে। তাইলে বাংলা সিনেমা দেখতে হলে মানুষ যাচ্ছে, বাংলা সিনেমা দেখার জন্য হলে যাচ্ছে, তোরা কেন টিকিট দিচ্ছিস না ভাই? কারণটা কি? কি কারণ ভাই আমার একটু বল। এই কারণ পাবলিসিটি। কিসের পাবলিসিটি? একটা মানুষ ঘুরে আসার পরে কয়বার যায়? জীবনও যায় না ভাই। হয়তো পাঁচটা মানুষ গেলে তার ভিতরে একটা মানুষ যাইতে পারে, কোনো মানে কোইন্সিডেন্টলি যদি যায় তাহলে দেখে। বাংলা সিনেমার উন্নয়ন মারায় স্টার সিনেপ্লেক্স শো বাড়াবে না, তারা বিদেশি ছবি, ইংলিশ ছবি ভাই চিরতরে নিষিদ্ধ করা উচিত ঈদের সময় বিদেশি সিনেমা, চিরতরে, চিরতরে আজীবনের জন্য নিষিদ্ধ করা উচিত। যদি বাংলাদেশে থাকস তোরা, বাংলাদেশের খাস, বাংলাদেশে পরস, বাংলাদেশের সিনেমাকে গুরুত্ব দিতে হবে। হ্যাঁ, মানসম্মত সিনেমা, নিম্নমানের সিনেমা না, ওই যে ভূত প্যাত এই টাইপের না, বা আরও কি কি জানি আছে, ওই আরও আরও কি কি জানি সিনেমা আছে না, ওয়েব টেপ কন্টেন্ট, ওগুলা না, সিনেমা একদম সিনেমা মানে এন্টারটেইন করার জন্য যেটা, এই ধরনের মুভিকে ইয়ে করতে হবে, সাপোর্ট দিতে হবে। তো আপনি মধুমিতা সত্তর টাকার টিকিট তিনশো টাকা, দুশো টাকার টিকিট ছয়শো সাতশো টাকা আটশো টাকা, ভাই হলে যেতেছে মানুষ সিনেমা দেখতে, দাওয়াত দিয়ে নিয়ে ফিরাই দিতেছে। ভাই বলেন, আপনার বাসায় আমাকে দাওয়াত দিচ্ছেন, দাওয়াত দেওয়ার পরে ফিরাই নিয়ে মানে বলতেছেন এই বেটা যা, তোর জন্য রান্না হয়নি, কেমন লাগবে? মধুমিতা সত্তর টাকার টিকিট দুই তিনশো টাকা, তিনশো টাকা, আর দুইশো টাকার টিকিট মনে করেন ছয়শো আটশো টাকা করে টিকিট বিক্রি করতেছে। একটি লোক কথা বলতেছে না, যার যার আখের গুছানোতে ব্যস্ত। আর ওদিকে সিনেপ্লেক্স শুরু করছে ফাইজলামি। কি ফাইজলামি? সিনেপ্লেক্স হচ্ছে ওই যে রং তামাশা করতেছে যে এসে ফিরে যাক, অসুবিধা নেই, বিশাল প্রচার। ভাই আমি এখনো চিন্তা করি এগুলা কেমনে মানে ইয়া করতেছে, যে শোগুলা চলতেছে বিদেশি সিনেমাগুলো, এই এই শোগুলো নামায় নামায় দিক, আপাতত নামায় দিক। হ্যাঁ, যে সময় ইংলিশ মানে বাংলাদেশের সিনেমা ভালো কন্টেন্ট আসবে না, চালাক, কোনো সমস্যা নেই, কারণ সিনেপ্লেক্স চালু রাখতে হবে না। কিন্তু এখন হাজার হাজার লাখ লাখ মানুষ টিকিট পাচ্ছে না। আমার জানা মতো দুই তিনটা সিনেমার, বরবাদ জঙ্গলি সহ আরও একটা সিনেমার বা দুইটা সিনেমার টিকিটের ব্যাপক চাহিদা। বরবাদের তো মানে মাথা নষ্ট চাহিদা, মাথা নষ্ট চাহিদা জঙ্গলির একটা অডিয়েন্স দেখতেছে, তাহলে টিকিট দিচ্ছেন না কেন আপনারা? কেন এই টাইমে কেন বিদেশি সিনেমা চালাইতে হবে আমার একটু বোঝান ভাই, কি কারণে মানে বিদেশি সিনেমা চালাইতে হবে? তাও পুরোনো বাসি সিনেমা, এমন হইতো যে এই মাত্র রিলিজ হয়েছে, অনেক ছয় মাস আট মাস এক বছর আগের সিনেমা আপনারা চালাইতেছেন, ওই শো কি হাউসফুল যাচ্ছে? ওই বিদেশি সিনেমা সিনেমাগুলোকে হাউসফুল টানতেছে, যেখানে উফ মানে কি বলবো ভাই, বলার ভাষা নাই। আন্দোলন হওয়া উচিত, আন্দোলন আন্দোলন। কারণ আমার কথা হলো যে হাউসফুল টিকিট পাচ্ছে না, বিদেশের সিনেমাগুলো কি হাউসফুল হচ্ছে ভাই? আপনাদের কাছে প্রশ্ন রইল। আপনারা দেশের উন্নয়ন চান না? দেশের বাংলা সাংস্কৃতিক উন্নয়ন চান না? চান না বলেন, তাহলে কেন আপনারা কেন বিদেশি সিনেমা এই মুহূর্তে চালাইতে হবে, যেখানে হচ্ছে বাংলা সিনেমার চাহিদা তুঙ্গে? ভাই বরবাদ তো একটা ইন্টারন্যাশনাল মানের সিনেমা, বরবাদ ইন্টারন্যাশনাল মানের সিনেমা। এই বরবাদ দ্বিতীয় কোনো কথা নেই, মেহেদী হাসান হৃদয় যা বানাইছে এটার সাথে তুলনা কারণেই। জঙ্গলি ফ্যামিলি অডিয়েন্স দেখতেছে, কানতে কানতে বাইরে যেতেছে ভাই, ফ্যামিলি অডিয়েন্স দেখতেছে, এত পরিমাণ সাড়া। সারা জীবন শুনে আসছি সরকারি অনুদান সিনেমা দেখে না, দেখে আসেন জীবন ভাইয়ের সিনেমা চক্কর, দুর্দান্ত সিনেমা। অন্যরা মাইরে খাওয়ার চেষ্টা করে আর উনি নিজে আবার এই টাকার সাথে আরো টাকা যোগ করে এটা চক্কর বানাইছে। দেখে আসেন মোশাররফ করিমের অ্যাক্টিং, দেখে আসেন সিয়ামের অ্যাক্টিং। সাকিব ভাইয়ের কথা বাদ দেন, সাকিব ভাই এখন ওয়ার্ল্ড লেভেলে খেলতেছে। অতএব মধুমিতা সহ সিনেপ্লেক্স যারা আছে সঠিকভাবে টিকিট দেন। সিনেপ্লেক্স কর্তৃপক্ষ অ্যাটলিস্ট ঈদের সময় বিদেশি সিনেমা চালান না, বাংলা সিনেমার পাশে থাকেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।